Class eleven semester one chapter five, এই যে অধ্যায়টি সংবিধান প্রণয়ন ও দর্শন, এইখান থেকে তোমাদের জন্য আজকে ফোর্থ পার্টের আলোচনা। এই যে কোশ্চেনগুলো আলোচনা হবে এগুলো কম্পিটিটিভ পরীক্ষাতে প্রচুর পরিমাণে প্রয়োজন হয়। এই কোশ্চেনগুলো এমন যেখানে সংক্ষিপ্ত আলোচনার কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট কোশ্চেন। আজকের এই আলোচনার মধ্য দিয়ে পঞ্চম অধ্যায়ের প্রায় সমস্ত কোশ্চেন আলোচনা সমাপ্ত হবে, কিন্তু এই অধ্যায় থেকে যে অন্যান্য টাইপের MCQ হয় সেগুলো আলোচনা হবে পরবর্তীকালে। প্রথমে যে কোশ্চেন আছে, কিরূপ নির্বাচনের মাধ্যমে গণপরিষদ গঠিত হয়? পরোক্ষ নির্বাচনের মাধ্যমে। নির্বাচন দুইভাবে হয়, একটা প্রত্যক্ষভাবে আর একটা পরোক্ষভাবে। এখানে গণপরিষদের নির্বাচন হয়েছিল পরোক্ষভাবে, মানে জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হয়নি গণপরিষদের সদস্যগণ, এই জন্য এখানে পরোক্ষ নির্বাচনের কথা বলা রয়েছে। ভারত ও পাকিস্তান স্বতন্ত্র গণপরিষদ গঠনের দাবি ওঠে কোন পরিকল্পনায়? মানে ভারতের জন্য যেমন একটা গণপরিষদ ছিল, সেরকম পাকিস্তান তার নিজস্ব একটা গণপরিষদ গঠনের দাবি জানায় কোন পরিকল্পনাতে? মাউন্টব্যাটেন পরিকল্পনাতে। গণপরিষদের প্রথম স্পিকার কে ছিলেন? গণপরিষদের প্রথম স্পিকার ছিলেন জি ভি মাভলঙ্কর। আমাদের বর্তমানকালে যে লোকসভা স্পিকার যেমন রয়েছেন, তেমনি গণপরিষদের একজন স্পিকার ছিলেন, তার নাম জি ভি মাভালঙ্কর। এই কোশ্চেনগুলো আলোচনা হবে, আমরা বলেছিলাম। কোন দেশের সংবিধানের অনুসরণে ভারতে সংসদীয় শাসন ব্যবস্থার প্রবর্তন করা হয়? সংসদীয় শাসন ব্যবস্থা বা মন্ত্রী পরিষদ পরিচালিত শাসন ব্যবস্থা বা ক্যাবিনেট শাসন ব্যবস্থা কোথা থেকে নেওয়া হয়েছে? ব্রিটেন থেকে। মানে ভারতের সংসদীয় শাসন ব্যবস্থাটা ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। পরের কোশ্চেন, ভারতে আইনের অনুশাসন, আইন প্রণয়ন প্রভৃতি নেওয়া হয়েছে কোন দেশ থেকে? আইনের অনুশাসন এবং হচ্ছে আইন প্রণয়ন ব্রিটেনের সংবিধান থেকে। কোন দেশের সংবিধানের অনুসরণে ভারতে এক নাগরিকত্বের বিষয়টি গ্রহণ করা হয়েছে? ব্রিটেনের সংবিধান থেকে। আমাদের ভারতের জনগণের নাগরিকের এক নাগরিকত্ব আছে, মানে একটাই নাগরিকত্ব আছে, সেটা নেওয়া হয়েছে কোথা থেকে? ব্রিটেনের সংবিধান থেকে।
ভারতের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার ধারণাটি নেওয়া হয়েছে কোন দেশ থেকে? এটাও ব্রিটেনের সংবিধান থেকে। আমাদের ভারতবর্ষের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট। আমাদের ভারতবর্ষের আইনসভার নাম কি? পার্লামেন্ট। পার্লামেন্ট দুটি কক্ষ নিয়ে গঠিত, লোকসভা, রাজ্যসভা। একই রকমভাবে ব্রিটেনের যে আইনসভার নাম পার্লামেন্ট, সেখানের উচ্চকক্ষের নাম লর্ডসভা, নিম্নকক্ষের নাম কমন সভা। ভারতে কোন কোন উপাদানটি ব্রিটেনের সংবিধান থেকে নেওয়া হয়েছে? শক্তিশালী নিম্নকক্ষ, সরকারি গাণিতিক কমিটি, লোকসভা স্পিকার। তাহলে শক্তিশালী নিম্নকক্ষ, আমাদের ভারতবর্ষের যে লোকসভা পার্লামেন্টের নিম্নকক্ষ, সেটা কিন্তু খুবই শক্তিশালী, কারণ এখানের প্রতিনিধিরা জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হয়ে থাকেন। আর সরকারি গাণিতিক কমিটি বলতে যেটা পিএসি নামে একটা কমিটি আছে আইনসভাতে, সেটাও ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। আর লোকসভা স্পিকার তো একটু আগে জানলাম। কোন দেশের সংবিধানের অনুসরণে ভারতে লোকসভার নিকট মন্ত্রিসভার দায়বদ্ধতা ধারণাটি নেওয়া হয়েছে? ব্রিটেনের সংবিধান থেকে। লোকসভার নিকট মন্ত্রিসভার দায়বদ্ধতা। মন্ত্রিসভা হচ্ছে শাসন বিভাগের অংশ এবং লোকসভা আইন বিভাগের। তাহলে আইন বিভাগের কাছে শাসন বিভাগ দায়বদ্ধ থাকে, কারণ এই লোকসভাই শাসন বিভাগকে তৈরি করে। লোকসভার যে সমস্ত প্রতিনিধি থাকেন তাদেরকেই মন্ত্রিসভা বা বিভিন্ন দপ্তরে দায়ভার দেওয়া হয়ে থাকে, তাদেরকেই মন্ত্রী বলা হয়। তাদেরকে লোকসভার কাছে বা আইনসভার নিম্নকক্ষের কাছে দায়বদ্ধ থাকতে হয়। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কোন দেশের অনুকরণে গৃহীত? মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমাদের ভারতবর্ষের সংবিধানে যে প্রথমে প্রস্তাবনা আছে সেটাকে গ্রহণ করা হয়েছে। ভারতে বিচার বিভাগের স্বাধীনতার ধারণাটি নেওয়া হয়েছে কোন দেশের সংবিধানের অনুসরণে? মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের অনুসরণে ভারতের বিচার বিভাগের স্বাধীনতা বিষয়টি নেওয়া হয়েছে। ভারতে বিচার বিভাগীয় পর্যালোচনা উপাদানটি গ্রহণ করা হয়েছে কোন দেশ থেকে? মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে। আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্ট নিজের দেওয়া রায় এবং বিভিন্ন রাজ্যের যে হাইকোর্ট আছে তাদের দেওয়া রায়ের পুনর্বিবেচনা করতে পারেন, আর সেটা নেওয়া হয়েছে কোথা থেকে? মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে। মানে বিচার বিভাগীয় পর্যালোচনা বলতে রিভিউ যে বিষয়টা, রিভিউ, এই বিষয়টা গ্রহণ করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে। কোন দেশ থেকে ভারতের রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির কার্যাবলীর বিষয়টি গ্রহণ করা হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে।
কোন দেশের সংবিধান থেকে ভারতে সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের অপসারণের পদ্ধতি গ্রহণ করা হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে। ভারতে রাষ্ট্রপতি পদচ্যুতি, যেটাকে ইমপিচমেন্ট বলে, এর বিষয়টি গ্রহণ করা হয়েছে কোথা থেকে? মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে। তাহলে ভারতের রাষ্ট্রপতির যে পদচ্যুতি হয়, যে পদ্ধতিটার দ্বারা, সে পদ্ধতিটার নাম হচ্ছে ইমপিচমেন্ট পদ্ধতি বা মহাবিচার পদ্ধতি। ভারতের কোন কোন উপাদানগুলি মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে নেওয়া হয়েছে? অঙ্গরাজ্যের শাসন ব্যবস্থা, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের অপসারণ এবং রাষ্ট্রপতির পদচ্যুতি। ভারতে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান অনুসারে রাষ্ট্রপতির কার্যাবলীগুলো গ্রহণ করলেও রাষ্ট্রপতির যে পদটি, মানে নিয়মতান্ত্রিক পদটি, সেটা গ্রহণ করা হয়েছিল ব্রিটিশ সংবিধান থেকে। ভারতের সংবিধানের প্রজাতান্ত্রিক ধারণাটি নেওয়া হয়েছে কোন দেশ থেকে? ফ্রান্সের সংবিধান থেকে। আমরা প্রজাতান্ত্রিক জিনিসটা কি সেটা আগের পার্টে বা আগের সেটে আলোচনা করেছি। ভারতের সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত সাম্য, সৌভ্রাতৃত্ব ও স্বাধীনতার আদর্শটি নেওয়া হয়েছে কোন দেশের সংবিধান থেকে? ফ্রান্সের সংবিধান থেকে। এগুলো হচ্ছে ফরাসি বিপ্লব হয়েছিল, সেই ফরাসি বিপ্লবের দ্বারা অনুপ্রাণিত হয়ে ভারতের সংবিধানের প্রস্তাবনায় সাম্য, সৌভ্রাতৃত্ব, স্বাধীনতা বিষয়টি গ্রহণ করা হয়েছে। কোন দেশের সংবিধান অনুসারে ভারতে শক্তিশালী কেন্দ্রের পাশাপাশি যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার ধারণাটি নেওয়া হয়েছে? কানাডার সংবিধান থেকে। যুক্তরাষ্ট্র বলতে কি বলা হয়? যুক্তরাষ্ট্র বলতে কেন্দ্র সরকার থাকবে এবং অনেকগুলি প্রাদেশিক সরকার, আঞ্চলিক সরকার বা রাজ্য সরকার থাকবে, যেখানে রাজ্য সরকার তার নিজ নিজ কাজ করবে এবং কেন্দ্র সরকার তার নিজ কাজ করবে। কিন্তু ভারতে যে বিষয়টা গ্রহণ করা হয়েছে সেখানে রাজ্য সরকারও আছে, কেন্দ্র সরকারও আছে, কিন্তু এখানে রাজ্য সরকারের থেকে কেন্দ্র সরকার অধিক ক্ষমতাশালী। এটা নেওয়া হয়েছে কানাডার সংবিধান থেকে। ভারতে কেন্দ্র রাজ্য ক্ষমতা বন্টনের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? কানাডার সংবিধান থেকে। আমাদের ভারতবর্ষে কেন্দ্র ও রাজ্যের মধ্যে যে ক্ষমতা বন্টিত হয় সেটা তিনটি তালিকা রয়েছে, কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা। এই তালিকার বিষয়টা নেওয়া হয়েছে কানাডার সংবিধান থেকে।
ভারতে কেন্দ্র কর্তৃক রাজ্যপাল নিয়োগের ধারণাটি গ্রহণ করা হয়েছে কোন দেশের সংবিধান থেকে? কানাডার সংবিধান থেকে। আমাদের যেমন ভারতবর্ষে রাজ্যপাল নিযুক্ত করা হয়, মানে বিভিন্ন রাজ্যে যে রাজ্যপাল নিযুক্ত করা হয় সেটা কেন্দ্রই নিযুক্ত করে থাকে পাঁচ বছরের জন্য। রাজ্যপাল পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে নির্বাচিত হয়ে আসেন না, শুধুমাত্র মনোনীত হয়ে আসেন কেন্দ্র সরকার দ্বারা। কোন সংবিধান থেকে ভারতের সুপ্রিম কোর্টের পরামর্শদানমূলক ভূমিকার ধারণাটি গ্রহণ করা হয়েছে? কানাডার সংবিধান থেকে। তো সুপ্রিম কোর্টের পরামর্শদানমূলক ভূমিকা, তা সুপ্রিম কোর্ট পরামর্শ দিতে পারে রাষ্ট্রপতিকে, সেই বিষয়টা গ্রহণ করা হয়েছে কানাডার সংবিধান থেকে। ভারতে অবশিষ্ট তালিকার ধারণাটি গ্রহণ করা হয়েছে কোন দেশ থেকে? কানাডার সংবিধান থেকে অবশিষ্ট তালিকা ধারণাটি গ্রহণ করা হয়েছে। আমরা একটু আগে জানছিলাম যে কেন্দ্র রাজ্যের মধ্যে যে ক্ষমতা বণ্টিত হয় তিনটি তালিকার মধ্যে, কেন্দ্র, রাজ্য এবং যুগ্ম তালিকা। এই কেন্দ্র, রাজ্য, যুগ্ম তালিকার বাইরেও কিছু ক্ষমতা রয়েছে যেটা অবশিষ্ট তালিকার মধ্যে অন্তর্ভুক্ত। সেই অবশিষ্ট তালিকার অধিকার ভোগ করে কেন্দ্র সরকার, আর সেটা নেওয়া হয়েছে কোথা থেকে? কানাডার সংবিধান থেকে। ভারতের সংবিধানের প্রস্তাবনার ভাষাটি নেওয়া হয়েছে কোন দেশের সংবিধান থেকে? তাহলে প্রস্তাবনা নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে, কিন্তু প্রস্তাবনার যে ভাষা সেটা নেওয়া হয়েছে অস্ট্রেলিয়ার সংবিধান থেকে। ভারতে যুগ্ম তালিকার ধারণাটি গ্রহণ করা হয়েছে কোন দেশ থেকে? অস্ট্রেলিয়ার সংবিধান থেকে। তাহলে কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা, এই যে তিনটি তালিকার মধ্যে যুগ্ম তালিকাটি গ্রহণ করা হয়েছে অস্ট্রেলিয়ার সংবিধান থেকে। কোন দেশের সংবিধান থেকে ভারতে সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনের বৈশিষ্ট্যটি গ্রহণ করা হয়েছে? অস্ট্রেলিয়ার সংবিধান থেকে। তাহলে যৌথ অধিবেশন বিষয়টা কি? যখন কোনো বিষয় পার্লামেন্টের উভয় কক্ষের মধ্যে মতৈক্য থাকে না, তখন রাষ্ট্রপতি উভয় কক্ষের মধ্যে যৌথ অধিবেশন আহ্বান করেন এবং এই যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার। তাহলে যৌথ অধিবেশনের বিষয়টি অস্ট্রেলিয়ার সংবিধান থেকে নেওয়া হয়েছে। অস্ট্রেলিয়ার সংবিধান থেকে ভারতের কোন কোন উপাদানগুলি নেওয়া হয়েছে? তাহলে যুগ্ম তালিকা, ব্যবসা বাণিজ্য সংক্রান্ত বিধি এবং সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশন।
ভারতে মৌলিক কর্তব্যের ধারণাটি গ্রহণ করা হয়েছে কোন দেশের সংবিধান থেকে? সোভিয়েত ইউনিয়নের সংবিধান থেকে ভারতের মৌলিক কর্তব্যের ধারণাটি গ্রহণ করা হয়েছে। ভারতীয় সংবিধানের একান্নর ক নাম্বার ধারাতে মৌলিক কর্তব্যগুলি সম্পর্কে আলোচনা রয়েছে। ভারতের সংবিধানের প্রস্তাবনায় উল্লিখিত ন্যায় বিচারের আদর্শ মানে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে? এটাও সোভিয়েত ইউনিয়নের সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে। মানে প্রস্তাবনায় যে ন্যায় বিচারের বিষয়গুলো বলা আছে সেই বিষয়গুলো কোথা থেকে নেওয়া হয়েছে? সোভিয়েত ইউনিয়নের সংবিধান থেকে। কোন দেশ থেকে ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনা ধারণাটি গ্রহণ করা হয়েছে? সোভিয়েত ইউনিয়নের সংবিধান থেকে। প্রতি পাঁচ বছর অন্তর দেশের কোথায় কি হবে, তৈরি হবে বা ভালো হতো তৈরি করলে, এই সমস্ত বিষয়কে নিয়ে প্রতি পাঁচ বছর অন্তর একটি পরিকল্পনা গ্রহণ করা হয়, সেটাকে বলা হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয় উনিশশো একান্ন খ্রিস্টাব্দ থেকে, মানে জওহরলাল নেহেরু যখন প্রধানমন্ত্রী ছিলেন। সোভিয়েত ইউনিয়নের সংবিধান থেকে ভারতে কোন কোন উপাদানগুলি নেওয়া হয়েছে? মৌলিক কর্তব্য, ন্যায় বিচার, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এইসব বিষয়গুলি সোভিয়েত ইউনিয়ন থেকে নেওয়া হয়েছে। ভারতে জরুরি অবস্থার সময় মৌলিক অধিকারগুলি স্থগিত রাখার বিষয়টি গ্রহণ করা হয়েছে কোন দেশের সংবিধান থেকে? জার্মানির সংবিধান থেকে। তাহলে জরুরি অবস্থাটা কি? যুদ্ধ বা বহিঃশত্রু আক্রমণ করলে সমগ্র দেশ বা কোনো অংশের নিরাপত্তা বিঘ্নিত হলে রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করতে পারেন। কিন্তু এখানে মৌলিক অধিকার স্থগিত রাখার কথা বলা হয়েছে। যখন জরুরি অবস্থা জারি করা হয় তখন তিনশো আটান্নর ক এবং তিনশো উনষাটের ক এই দুটি ধারাতে বা এই দুটি ধারার দ্বারা উনিশ নম্বর ধারা মানে সংবিধানের উনিশ নম্বর ধারা, কুড়ি নম্বর ধারা এবং একুশ নম্বর ধারাটা স্থগিত হয়ে যায়। এই বিষয়টা গ্রহণ করা হয়েছিল জার্মানির সংবিধান থেকে। কোন দেশের সংবিধান থেকে ভারতে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ লিপিবদ্ধ করা হয়েছে? আয়ারল্যান্ডের সংবিধান থেকে। আমাদের সংবিধানের যে চতুর্থ পাঠ রয়েছে সেই চতুর্থ পাঠ ছত্রিশ থেকে একান্ন নম্বর ধারা পর্যন্ত, সেখানে কি বিষয় লেখা আছে? নির্দেশমূলক নীতি সম্পর্কে লেখা আছে। আর সেই নির্দেশমূলক নীতির বিষয়গুলি আয়ারল্যান্ডের সংবিধান থেকে গ্রহণ করেছে ভারত।
ভারতে রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতিটি গ্রহণ করা হয়েছে কোন দেশের সংবিধান থেকে? আয়ারল্যান্ডের সংবিধান থেকে। তাহলে ভারতের রাষ্ট্রপতির কার্যপদ্ধতি সেগুলো মার্কিন যুক্তরাষ্ট্র সংবিধান থেকে। ভারতের রাষ্ট্রপতি যে নিয়মতান্ত্রিক শাসক সেটা ব্রিটেনের সংবিধান থেকে, এবং ভারতের রাষ্ট্রপতির নির্বাচন যে পদ্ধতিটা সেটা গ্রহণ করা হয়েছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে। আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি যিনি নির্বাচিত হয়ে থাকেন তার একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতির নাম হচ্ছে একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক পদ্ধতি। এই পদ্ধতি দ্বারা ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে থাকেন। কোন দেশের সংবিধান থেকে ভারতে রাজ্যসভায় রাষ্ট্রপতি দ্বারা মনোনীত সদস্যদের ধারণাটি নেওয়া হয়েছে? আয়ারল্যান্ডের সংবিধান থেকে। আমাদের ভারতবর্ষের যে আইনসভা পার্লামেন্ট, তা দুটি কক্ষ, রাজ্যসভা এবং লোকসভা। এই রাজ্যসভাতে রাষ্ট্রপতি বারো জন সদস্য মনোনীত করতে পারেন। তারা কারা? তারা কলা, সাহিত্য, বিজ্ঞান, চারুকলা এই সমস্ত বিষয়ে পারদর্শী, তাদেরকে রাষ্ট্রপতি রাজ্যসভায় মনোনীত করতে পারেন। এবং লোকসভাতে রাষ্ট্রপতি অ্যাংলো ইন্ডিয়ান দুজন সদস্যকে মনোনীত করতে পারেন। তাহলে এই যে রাজ্যসভায় রাষ্ট্রপতি বারো জনকে মনোনীত করছে, সেই বিষয়টা কোথা থেকে নেওয়া হয়েছিল? আয়ারল্যান্ডের সংবিধান থেকে। ভারতের আইন নির্দিষ্ট পদ্ধতির ধারণাটি গ্রহণ করা হয়েছে কোথা থেকে? এটা গ্রহণ করা হয়েছে জাপানের সংবিধান থেকে। আইনের নির্দিষ্ট পদ্ধতি ভারতীয় সংবিধানের একুশ নম্বর ধারাতে বর্ণিত রয়েছে। এই আইন নির্দিষ্ট পদ্ধতি বলতে গেলে আরেকটা বিষয় চলে আসে, আইনের যথাবিহিত পদ্ধতি। এই আইনের যথাবিহিত পদ্ধতিটি মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে নেওয়া হয়েছে। ভারতে সংবিধান সংশোধনের পদ্ধতিটি গ্রহণ করা হয়েছে কোন দেশের সংবিধান থেকে? দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে। ভারতের যে সংবিধান সংশোধন করা হয় সেটা তিনশো আটষট্টি নম্বর ধারাতে, সেইখানে যে তিনটি পদ্ধতি আছে সেই তিনটি পদ্ধতি গ্রহণ করা হয়েছিল দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে। কোন দেশের সংবিধান থেকে ভারতের রাজ্যসভার সদস্যদের নির্বাচনের বিষয়টি নেওয়া হয়েছে? দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে। ভারতের রাজ্যসভার সদস্যগণ যারা নির্বাচিত হয়ে থাকেন তারা জনগণের দ্বারা পরোক্ষভাবে নির্বাচিত হন। সেই যে রাষ্ট্রপতি নির্বাচন হওয়ার যে পদ্ধতিটা, একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্ব, এরই ভিত্তিতে রাজ্যসভার সদস্যগণ নির্বাচিত হয়ে থাকেন, যেটা নেওয়া হয়েছে দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে।
ভারতের সংবিধানে আমরা ভারতের মানুষ কথাটি কোথায় ব্যবহার করা হয়েছে? সংবিধানের প্রস্তাবনাতে। We the people of India, আমরা ভারতের জনগণ, এই শব্দগুচ্ছগুলো ভারতীয় সংবিধানের প্রস্তাবনার একেবারে প্রথমেই রয়েছে। কোন মামলায় সুপ্রিম কোর্ট রায় দেয় যে প্রস্তাবনা হল সংবিধানের মূল বৈশিষ্ট্য? কেশবানন্দ ভারতী মামলা। কোন সংশোধনীর দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সংশোধিত হয়েছিল? এই প্রশ্নটা আমরা আগে অন্যভাবে জেনে এসেছি, এটা এখানে অন্যভাবে দেওয়া হয়েছে। তাহলে অ্যান্সারটা হবে বিয়াল্লিশতম সংশোধনীতে। উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ, জাতীয় সংহতি বিষয়গুলি যোগ করা হয়েছিল। সেগুলো কোথায় আছে? প্রস্তাবনা। তাহলে প্রস্তাবনা সংশোধিত হয়েছিল কত সালে বা কোন সংশোধনীতে? উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংশোধনীতে। আজ পর্যন্ত ভারতীয় সংবিধানের প্রস্তাবনা একবার সংশোধন করা হয়েছিল, সেটা কত সালে? উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। ভারতের প্রস্তাবনা অনুযায়ী ভারত হল একটি কেমন দেশ? সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সাধারণতান্ত্রিক একটি দেশ। সংবিধানের কোন অংশটিকে ডক্টর আম্বেদকর অভিনব বৈশিষ্ট্য বলে উল্লেখ করেছেন? প্রস্তাবনাকে। তাহলে প্রস্তাবনা কার ধারণা অনুসারে গঠিত হয়েছিল? জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু যে উদ্দেশ্য সমূহের প্রস্তাব দিয়েছিলেন, সেখান থেকে এই প্রস্তাবনা বিষয়টি এসেছে। সংবিধানের কোন অংশটি আদালতের এখতিয়ারভুক্ত নয় বা এখতিয়ার বহির্ভূত? সেটা হচ্ছে প্রস্তাবনা। তারপরে কোশ্চেনগুলো দেখো, কে ভারতের সংবিধানটি পুরো হাতে লিখেছিলেন? মানে পুরোটাই হাতে লেখা। প্রেম বিহারী নারায়ণ রায়জাদা নামক একজন ব্যক্তি, যিনি ভারতের সংবিধানটা পুরোটাই নিজে হাতে লিখেছিলেন। তিনি যে সংবিধানটি হাতে লিখেছিলেন সেটা হচ্ছে ইটালীয় হরফ, এবং এটা লিখতে প্রায় ছ মাস সময় লেগেছিল। কে সংবিধান বইয়ের পাতার চারিদিকে ছবি অঙ্কন করেছিলেন? মানে সংবিধান যে বইটি, সেখানে বিভিন্ন ধারা উপধারা লেখা আছে, তার সাইডে যে জায়গাটা ফাঁকা আছে সেইখানে ছবি আঁকা হয়েছিল, ছবি অঙ্কন করা হয়েছিল। সেই ছবিগুলো কে এঁকেছিলেন? নন্দলাল বসু ও রামমোহন সিংহ।
জাতীয় সঙ্গীত কবে গৃহীত হয়? উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি। জাতীয় সঙ্গীত কি? জনগণ মন অধি, এটা হচ্ছে জাতীয় সঙ্গীত। তাহলে তোমাদের কাছে প্রশ্ন, জাতীয় গান কি? এটা কমেন্টে অবশ্যই জানাবে। সংবিধান তৈরি করতে কত টাকা খরচ হয়? মাত্র চৌষট্টি লক্ষ টাকা। তখনকার দিনে চৌষট্টি লক্ষ টাকা, তাহলে ভাবো এখন কত টাকা হতে পারে। ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, যিনি আবার ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রীও ছিলেন। ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। এই মৌলানা আবুল কালাম আজাদ সম্পর্কে সেকেন্ড সেমিস্টারে তোমাদের পড়তে হবে। ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম আইনমন্ত্রী ছিলেন ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর, মানে ডক্টর বি আর আম্বেদকর ভারতের প্রথম আইনমন্ত্রী ছিলেন। গণপরিষদের কেন্দ্রীয় ক্ষমতা সংক্রান্ত কমিটির সভাপতি কে ছিলেন? জওহরলাল নেহেরু। গণপরিষদ যে গঠিত হয়েছিল, সেই গণপরিষদের অভ্যন্তরে যে মুখ্য বা প্রধান আটটি কমিটি রয়েছে, সেই আটটি কমিটির সভাপতি কে কে ছিলেন সেগুলোরই একটি প্রশ্ন। এটা কি? কেন্দ্রীয় ক্ষমতা সংক্রান্ত কমিটি, তার সভাপতি কে ছিলেন? জওহরলাল নেহেরু। তারপরে কোশ্চেনটা, গণপরিষদের রাজ্য ক্ষমতা সংক্রান্ত কমিটির সভাপতি কে ছিলেন? জওহরলাল নেহেরু। গণপরিষদের কেন্দ্রীয় সংবিধান সংক্রান্ত কমিটির সভাপতি কে ছিলেন? জওহরলাল নেহেরু। এগুলোকে অবশ্যই ভালো করে দেখে রাখবে, আসতে পারে। গণপরিষদের কার্যনির্বাহী কমিটির সভাপতি কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদের কার্যবিবরণী সংক্রান্ত কমিটির সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? এটা তোমরা সবাই জানো, ডক্টর বি আর আম্বেদকর। গণপরিষদের রাজ্যের সংবিধান সংক্রান্ত কমিটির সভাপতি কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল। গণপরিষদের মৌলিক অধিকার, সংখ্যালঘু ও উপজাতি অধ্যুষিত এলাকার জন্য উপদেষ্টামূলক কমিটির সভাপতি কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল। ঠিক আছে, এই পঞ্চম অধ্যায় থেকে তোমাদের যে ফোর্থ সেটের কোশ্চেনগুলো আলোচনা করা হলো সেগুলো নানা করে প্রায় ষাটটি কোশ্চেন তোমরা দেখবে, পড়বে, বুঝতে না পারলে অবশ্যই জানাবে।
কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।